রাধে রাধে বন্ধুরা, তো কালই তো সরস্বতী পুজো, তো আমরা সরস্বতী পুজো করছি। এটা কয়েকদিন আগের ভিডিও, যখন আমরা প্যান্ডেল করা শুরু করি।
আমি
আমাদের প্যান্ডেল করার কিছু কিছু মুহূর্তগুলো তুলে রেখেছি।
ছি
এখানে আমাদের খুঁটি পুজো হচ্ছিল, আর আমাদের ব্রাহ্মণ ঠাকুর হচ্ছে আমাদেরই ক্লাবের সদস্য, মানে আমার ভাই।
আর
আমরা সবাই ভাই বোনরা মিলে 2021 থেকে পুজো করে আসছি। এখানে আমরা প্যান্ডেলের জন্য বাঁশ কাটছিলাম, আর বাঁশ জিনিসটা আমার প্রিয়, কারণ আমি জীবনে এত বাঁশ খেয়েছি, আরও খেতে চলেছি। যাই হোক, এখানে আমাদের গরিবের ব্যানার চলছে। আসলে ব্যানার করার মতন আমাদের কমিটিতে টাকা নেই, এই জন্য আমরা
এমনভাবে হাতেও লিখে দিয়েছে, এটাও খারাপ লাগেনি গাইস।
এবার আমরা বাড়ির সামনে ব্যানারটাকে টাঙিয়ে দিই, যাতে লোক আমাদের ব্যানারটাকে দেখতে পায়। ব্যানার গরিবের মতো হলো তো কি হয়েছে, পুজোটা তো ঠিকঠাক হবে। আমরা আমাদের সামর্থ্য মতন যথাসম্ভব চেষ্টা করেছি।
প্রতি
বছরের তুলনায় এবছর আরো ভালো করে করার চেষ্টা করেছি।
বেশি
বকবক না করে চলো মাটি আনতে যাই। এটা যেহেতু বালি জায়গা, মাটি পাওয়া অসম্ভব।
তার
তারপর আমরা মাইলের পর মাইল সাইকেল চালিয়ে চালিয়ে জঙ্গল পার হয়ে গেলাম বড় একটা মাঠে, যেখানে শুধু মাটি আর মাটি। এখানটায় আমরা সবাই মনের সুখে মাটি খুলে যাচ্ছে, আর মাটি খুলতে আমার ভাইরা নিয়ে গেছিল দা আর হাতুড়ি। তো সুন্দর সুন্দর জিনিস এনেছে যে আমার হাতটাই কেটে গেল। তো যাই হোক, কি আর করা যাবে। আর এত সুন্দর জায়গা দেখে আমরা সবাই নুনি ছি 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 রে নুনি গানে একটা রিলস বানিয়ে নিলাম। আমার ইনস্টাগ্রাম চ্যানেলে পোস্ট হয়ে গেছে অলরেডি।
দিদিকে আমি চ্যালেঞ্জ দিয়েছি এইটা উঠানোর জন্য, দিদি যদি উঠাতে পারে তাহলে একটা লাইক করে দিবেন। উঠা।
আমরা এখন মাটি নিয়ে যাচ্ছি, এখন গিয়ে মাটিকে ভেঙে এখন গুঁড়ো করে তারপরে, না না না, আমি একা যাব, আমাকে মাটি দিয়ে দিবি, আমি মাটি নিয়ে চলে যাবো।
আমি এই সাইকেলটা নিয়ে যাবো, দাদা তাকে বসিয়ে নিয়ে চলছি। নিলো।
হ্যাঁ,
তারপর মাটি নিয়ে এসে শুরু হয় মাটিকে গুঁড়ো করা। আমি দুদিন শুতে পারিনি, আমার এত হাত ব্যথা হয়েছে গাইস।
তারপর প্যান্ডেল বাঁধাবাঁধি হ্যান ত্যান তো আছেই।
প্রথমে ভেবেছিলাম নর্মালের উপর রাখবো, তারপর আমাদের মুড পাল্টে যায়, আমরা বলি মাটির ঘর করব। আর
এখানে আমরা কুটোর চাল দিতে যাচ্ছি, কিন্তু বারবার কেন খসে যাচ্ছে আমি বুঝতেও পারছি না। আমি ভাই কোনোদিন ঘর ফর করিনি, এই প্রথমবার
যাই হোক, ফাইনালি আমরা দিতে পেরেছি। আর সবার থেকে আমি একটু লম্বা ছিলাম, মানে বড় দিদি বলে কথা, তাই জন্য পুরো কুটোর চালটা আমি করেছিলাম।
তাই
এবারে আমি ভেবেছি মার সঙ্গে ঝগড়াঝাটি হলে আমি এরকম কুটার চাল মাটির ঘর করে থেকে যাব।
মাঝে
আমি পড়ে আমার পাটা খোঁড়া হয়ে গেছিলো, এর জন্য আমি আর কোনো ভিডিও করিনি। কাজ করেছি কিন্তু ভিডিওটা করিনি পুরোপুরি। এটা কমপ্লিট হয়ে দেখো এখন আলপনা দিচ্ছি।
এখানে বেশিরভাগটা আলপনা আমি দিয়েছি, কিন্তু পুরোটা আমি দেইনি, কারণ ভাই ছিল, বোন ছিল, ওরাও দিয়েছে কম বেশি।
আমার পা খোঁড়া তো, তাই জন্য আমি বেশিক্ষণ বসতে পারছি না।
তাও যতটুকু দিয়েছি ততটুকুতে আমার সিট দ্বারা ব্যথায় আমি কাল রাত্রে ঘুমাতে পারিনি। এখন দেখো আমার গলা টলাও বসে গেছে, তোমরা নিশ্চয়ই ভয়েস শুনে বুঝতে পারছো না, কিন্তু আমার গলাটা বসে গেছে। হে হে। যাই হোক, কালকে আমরা কারেন্টের লাইন কিছু করে আসি, আর কিছু বাকি আছে। আলপনা হাফ হয়েছে আর হাফ বাকি আছে, আজ করা হবে।
তো।
ভিডিওটা এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।